কেউ বলে বাটিক নাকি শুধু গরমে চলে, আসলে বাটিক কিন্তু চলে 12 মাস। সেম কালারের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে, একদম ব্ল্যাক ম্যাজিক।
ভাই সবাই 2.25 গজ ওড়না দিয়ে করে, আমরা একুরেট 2.5 গজ দিয়ে ওড়না দিয়ে মাল করি, ঠিক আছে? একুরেট 5 হাত ওড়না হবে আপনার।
ডিজিটাল প্রিন্টের উপরে এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর, নাসওয়ান দেখার মতো একটা three piece, Pakistani digital three piece, মাশাআল্লাহ। আরি কাজ, সিকোয়েন্সের কাজ ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে করা, তবে এগুলো ফ্রি সাইজের থ্রি পিস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে ফাটাফাটি ডিসকাউন্ট অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখানো হবে একদম রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে বনলতা ফ্যাব্রিক্স। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নং গলি, দোকান নং হচ্ছে 187। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে আমাদেরকে সাব্বির ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সাব্বির ভাইয়া এখানে এলে তো আমরা অফার টফার পাই, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসও দেখতে পারি। আপনার পেছনে ডল দেখে বুঝতে পারছি এই সপ্তাহে নতুন কিছু কালেকশন আমার জন্য এসেছে।
ভাই আমাদের প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন নতুন অনেক কালেকশন ঢুকে দোকানে, ঠিক আছে? আর আজকে যে অফারটা আছে আপনার 400 টাকা থ্রি পিস নিতে পারবে মাত্র আপনার 240 টাকায় আপনার, ঠিক আছে?
প্রায় অর্ধেক ডিসকাউন্ট।
হ্যাঁ জি, এগুলো মনে করেন কাস্টমার নিয়ে মনে করেন 500, 550, 400 টাকা মাল বিক্রি করতে পারবো আপনার। প্রথমে একটা দেখাবো আপনার বাটিক থ্রি পিস। তবে কাস্টমারদের বলতে চাই আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আনকমন কিছু দেখতে পারবেন, কিছু নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
প্রথমে একটা দেখাবো আপনার বাটিক, একদম ফ্রি সাইজের আপনার।
বাটিকের থ্রি পিস।
এই যে দেখেন,
কেউ বলে বাটিক নাকি শুধু গরমে চলে, আসলে বাটিক কিন্তু চলে 12 মাস। দেখতে পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে চুনরি করা চমৎকার একটা বাটিকের থ্রি পিস,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের। আর বাটিক কিন্তু আমাদের বাটিকটা কিন্তু আপনার 4 পিস, হাতাটা থাকবে আলাদা আপনার, ঠিক আছে?
এক কালার সালোয়ারের কাপড়।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পুরো 5 হাতের আপনার, এক করে 2.5 গজের ওড়না হবে, বড় ওড়না হবে আপনার।
অনেক সুন্দর বিগ সাইজের ওড়না, জামা বড় ওড়না বড়, ফ্রি সাইজের এই বাটিকের থ্রি পিস মাত্র
240 টাকা আপনার। এগুলা কিন্তু অনায়াসে আপনার 350, 400 টাকা সেল করতে পারবো আপনার, ঠিক আছে? এগুলো অর্ধ অর্ধি ব্যবসায়ী সব এই ব্যবসাটার ভিতরে, ঠিক আছে? এরপর দেখাবো একটা জয়পুরি আপনার,
জয়পুরি দেখবো,
একদম ফ্রি সাইজের আপনার, যত মোটা মানুষ হোক সবাই পড়তে পারবো আপনার। এই যে দেখেন,
চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স জয়পুরীর মধ্যে। এটা ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের আপনার কন্ট্রাস্টে।
সালোয়ারটা প্রিন্টের হবে,
জি, এই যে ওড়নাটা দেখেন, একবার একুরেট 5 হাতের আপনার।
ওড়নাটা হবে অনেক সুন্দর 5 হাতের ওড়না। গতানুগতিক যে জয়পুরি দেখেন তার চেয়ে ব্যতিক্রম ধর্মী একটা জয়পুরি দেখালাম আপনাদেরকে।
ভাই সবাই 2.25 গজ ওড়না দিয়ে করে, আমরা একুরেট 2.5 গজ দিয়ে ওড়না দিয়ে মাল করি, ঠিক আছে? একুরেট 5 হাত ওড়না হবে আপনার। আর এটার প্রাইসটা হবে মাত্র 250 টাকা আপনার, 250 টাকা।
250 টাকা।
এগুলা কিন্তু আপনার পেডির ব্যাগ পেডি নিতে পারবো কাস্টমার চাইলে, ঠিক আছে? আর আমাদের দোকানের একটাই বৈশিষ্ট্য আপনার, বনলতার জামা ওড়না সালোয়ার তিনোটার কোয়ালিটি ভালো আপনার, ঠিক আছে?
অবশ্যই।
এরপরে দেখাবো একটা আপনার সুতি লং থ্রি পিস।
আচ্ছা, কত টাকার মাল বা কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন আপনার 12 পিস মাল নিতে পারবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনার, পাওয়ার পরে দিবে।
বাকি টাকা মাল হাতে পাওয়ার পর। আচ্ছা,
এই যে দেখেন সুতি লং থ্রি পিস, একদম নতুন একটা ডিজাইন আপনার,
একদম নতুন ডিজাইনের চমৎকার সুতি একটা থ্রি পিস দেখাচ্ছি। এটার জামা ওড়না ছাড়া সবই সুতি হবে।
সব সুতি আপনার। সালোয়ারটা হবে এক কালারের আপনার। এই যে ওড়নাটা একদম বড় ওড়নার ভিতর আপনার।
আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড় ওড়না। বাহ,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 280 টাকা আপনার।
এটা গায়ের মূল্য কত?
এটার গায়ের মূল্য আছে 900 টাকা, ওইগুলো হচ্ছে খুচরা মূল্য, আমাদের পাইকারি হচ্ছে মাত্র 280 টাকা আপনার। এরপরে দেখাবো একটা কাজ করা
কাজ করা থ্রি পিস,
এসি কটনের ভিতরে আপনার।
এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিসের কালেকশন দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে। এক কথায় বলতে গেলে এগুলো হচ্ছে
এই যে দেখেন ভরপুর কাজ করা আপনার।
এই যে অনেক সুন্দর কাজ করা চমৎকার একটা থ্রি পিস। এটার উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে কাজ করা।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে ম্যাচিং কালারের। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা সহ কাজ করা।
হ্যাঁ, ওড়নার মধ্যেও কাজ হবে। এটা হচ্ছে ওড়নাটা ফ্রি সাইজের ওড়না, জামাটা সেই ছিল, ওড়নাটা অনেক সুন্দর।
জি,
প্রাইস কত?
এটার প্রাইসটা আগে ছিল 380 টাকা, আজকে প্রাইস বলছি অনেক অফার দেবো সেজন্য 350 টাকা আপনার।
মাত্র 350 টাকা।
350, গর্জিয়াস কাজের আপনার এসি কটনে 350 টাকা আপনার।
ভিউয়ার্স, 350 টাকার থ্রি পিস। ভালো করে একটু খেয়াল করুন, আসলে কি এই দামে এটা বিক্রি করা সম্ভব?
এগুলো ভাই আপনার 500 550 টাকা অনায়াসে সেল করতে পারবো আপনার, পাইকারি নিয়ে পাইকারিও সেল করতে পারবো 500 টাকা আপনার। এরপরে দেখাবো একটা ফেরদৌস লোন ডিজিটাল প্রিন্টের,
নতুন ডিজাইনের,
এগুলা কিন্তু বাজারে এভেলেবেল পাবে না। এই যে দেখেন মাল একদম ফ্রি সাইজের আপনার।
একদম ফ্রি সাইজের মধ্যে ইউনিক, একদম ফ্রি সাইজের মধ্যে ইউনিক একটা ফেরদৌস লোনের থ্রি পিস সুতি।
এটার ভিতরে 4টা কালার আছে আপনার, পেডির বাই পেডিও চাইলেও নিতে পারবো আপনার। আর এই যে সালোয়ারটা হবে 2.5 গজের আপনার। এই যে ওড়নাটা আপনার।
ওনাটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, সুতির মধ্যে রাফ ইউজের জন্য ভালো একটা থ্রি পিস হচ্ছে এই ফেরদৌস লোনের থ্রি পিস,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 380 টাকা আপনার, 380 টাকা ফেরদৌস লোন।
380 টাকা। বাহ,
এরপরে দেখাবো একটা সিল্কের সিকোয়েন্স।
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি।
এই যে দেন,
ব্ল্যাক ম্যাজিক, সেম সিকোয়েন্স দেখতে পাচ্ছেন, সেম কালারের সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের উপরে, একদম ব্ল্যাক ম্যাজিক।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের। এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, বিশাল ওড়না, বিশাল ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত বহরের বিশাল বড় এক ওড়না।
ওড়নাটা, হ্যাঁ।
প্রাইস কত এটা?
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র 450 টাকা আপনার।
450 টাকা।
450 না, যদি জার্নি উইথ নীলার কথা বলে তাহলে আর 30 টাকা ডিসকাউন্ট আপনার, 420 টাকা আপনার।
বাহ,
এই যে দেখেন একদম ফ্রি সাইজের আপনার, মাত্র 420 টাকা।
420 টাকা।
এরপরে দেখাবো একটা বোম্বে সিকোয়েন্স।
বোম্বে সিকোয়েন্স, সিকোয়েন্স করা থ্রি পিস গুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন
এই যে ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, নিচে হচ্ছে আপনার প্যানেলের কাজটা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস। এই যেমন লংটা কেমন হবে ভাইয়া?
এটা লং হচ্ছে 48 ইঞ্চি আপনার, সামনে পিছনে কিন্তু একই প্রিন্টের আপনার, অন্য কোনো কাপড় দেওয়া নাই, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের আপনার। এই যে ওড়নাটা, ওড়নাটা আর অনেক সুন্দর আপনার।
জরি করা ডিজিটাল ওড়না, জরি করা অনেক সুন্দর ডিজিটাল ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র
এটার প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা আপনার, 450 টাকা।
450 টাকা।
এরপরে দেখাবো একটা কালামকারী।
কালামকারী,
জি, এই যে দেখেন একদম বিগ সাইজের, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক সবাই পরতে পারবো আপনার।
একদম ফ্রি সাইজের কালামকারী থ্রি পিস। হ্যাঁ, ডিজাইন গুলো কিন্তু এই সবটা সুন্দর সুন্দর ডিজাইন।
একবার পিওর সুতি, সব নতুন মাল ভাই, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নতুন মাল আসে আপনার। সালোয়ারটা হবে এক কালার, এই যে ওড়নাটা আপনার,
এটা হচ্ছে ওড়নাটা, বাহ,
ওড়নাটা পুরো 5 হাতের ওড়না হবে।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। এটা হচ্ছে চমৎকার একটা কালামকারী থ্রি পিস,
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা আপনার, 470।
470 টাকা। 470 টাকা ভিআইপি কালামকারী থ্রি পিস।
এটা হচ্ছে এ গ্রেডের আপনার। এরপর দেখাবো আপনার নাবিল বুটিক্স।
নাবিল,
জি, এই যে
ওয়াও, গলার মধ্যে অনেক সুন্দর করে কারচুপি কাজ করা, আর নিচের প্যানেলে হচ্ছে কারচুপি কাজ করা, প্রিন্টটা হবে চুনরি প্রিন্ট।
জি, এটা হচ্ছে জামাটা আপনার, হাতার কাপড় এক্সট্রা আপনার। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের। এই যে সালোয়ারটা হবে এক কালার, 2.5 গজ করে কাপড় হবে আপনার। এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা
ওড়নার দুই পাশে কিন্তু টার্সাল হবে, চমৎকার একটা জামার সাথে ম্যাচিং প্রিন্টের ওড়না। প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 480 টাকা আপনার, 480, একদম ফ্রি সাইজের।
480 টাকা।
এরপরে দেখাবো একটা আপনার কাটওয়ার্ক। এই যে দেখেন বোরিং এর
অনেক সুন্দর একটা থ্রি পিস,
একদম গর্জিয়াস কাজ করানো আপনার আরি কাজের।
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে আরি কাজ করা, আর নিচের দিকে যদি আসেন দুই সেটের মধ্যে এখানে আছে বোরিং এর সুন্দর করে কাজ। ডিজিটাল প্রিন্টের উপরে এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের। এই যে ওড়নাটা সহ সিকোয়েন্সের কাজ করা আছে
এটা হচ্ছে ওড়না সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
ওড়নাটা। এটার প্রাইস হচ্ছে মাত্র আপনার 550 টাকা, 550।
550 টাকা।
এরপরে দেখাবো একটা Pakistani lawn,
Pakistani lawn,
Pakistani lawn আপনার একদম বিগ সাইজের। এই যে দেন
ডিজিটাল পাকিস্তানি লোনের থ্রি পিস, একদম ফ্রি সাইজ,
ফ্রি সাইজের আপনার। এগুলোর কালার আছে চারটে করে, ডিজাইন আছে অনেকগুলো আপনার।
কিং সাইজ হবে,
জি, এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে ম্যাচিং কালারের।
ম্যাচিং কালারের।
এই যে ওড়নাটা আপনার,
আর এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটা বিশাল বড় ওড়না আপনার।
বাহ, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের ওড়না, মাত্র
এটার প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা আপনার, 490, একদম পাকিস্তানি লোন আপনার।
490 টাকা।
এরপরে দেখাবো একটা নাসোয়ান।
একদম নতুন ডিজাইন আপনার, সকালে মাত্র ঘরে আসছে। এই যে দেখেন
নাসওয়ান দেখার মতো একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স প্রতি সপ্তাহে নতুন নতুন আসে। এই সপ্তাহে হচ্ছে নাসওয়ান দেখাচ্ছি, নতুন ডিজাইনের থ্রি পিস।
এই যে দেখেন সেলোয়ারটা হচ্ছে ম্যাচিং কালার, 2.5 গজ করে কাপড় হবে, ওড়নাটা হবে পুরো 5 হাতের।
ওড়নাটা পুরো 5 হাতের, ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা সুতি ওড়না।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 570 টাকা।
570,
570 আপনার। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো। অনেক মাল আছে আপনার, এগুলো পেডির বাই পেডিও মাল আছে আপনার। এরপরে দেখাবো একটা এ প্লাস, গঙ্গার এ প্লাস।
এ প্লাস।
এই যে দেখেন,
তো ভিউয়ার্স এরপর আমরা দেখবো Ganga A plus three piece.
এই যে এ plus
মাশাআল্লাহ ভাই, অস্থির একটা ডিজাইন। ভিউয়ার্স থ্রি পিস যারা আসলে নতুনত্ব খোঁজেন তাদের জন্য হচ্ছে এই গঙ্গার এ প্লাস থ্রি পিস।
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা, সামনের ব্যাক একই ডিজাইন।
বাহ, অনেক সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে জামাটা আপনার, সেলোয়ারটা হবে কন্ট্রাস্টে একুরেট 2.5 গজ কাপড় হবে। প্রত্যেকটা সেলোয়ার তো আসলে খুলে দেখানো যায় না, প্রত্যেকটা সেলোয়ার একুরেট 2.5 গজ করে কাপড় হবে, চায়না পবলিন কাপড় হবে। এটা হচ্ছে সেলোয়ারটা, এই যে দেখেন ওনাটা,
আসলে সেলোয়ারের মান কিন্তু খুব ভালো। আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না।
এই যে ওনা।
ওড়নার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডিজাইন করা।
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 550 টাকা আপনার, 550।
550।
এরপরে দেখাবো একটা পাকিজা, পাকিজা লোন, যেটা আপনার একদম বিগ সাইজ, চাইলে এগুলো তো গুলজামও বানাইতে পারবো আপনার। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের পাকিজার থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে। আসলে পাকিজা সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই ভিউয়ার্স, এগুলো ডিজিটালের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা ম্যাচিং কালার, এক কালার 2.5 গজ কাপড় হবে। এই যে ওড়নাটা, এগুলা পাইকারি নিয়ে পাইকারি সেল দিলে মনে হয় যে 200-250 টাকা ব্যবসা করতে পারবে আপনার।
তাই আপনারা ধরছেন কত?
জি, ওড়নাটা হচ্ছে পুরো, এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা আপনার, 650, একবার বিগ সাইজের আপনার।
650। বিগ সাইজের পাকিজার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস,
এরপরে দেখাবো আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি,
এই যে দেখেন, জামার কাপড়টাই হবে 3 গজের।
বিশাল ফ্রি সাইজের রাঙ্গুলি থ্রি পিস।
জি, একদম ফুলের ছড়াছড়ি আপনার।
কালার ডিজাইন অনেক সুন্দর,
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে কালোর ভিতরে এক কালারের। এগুলোরও কিন্তু অনেক ডিজাইন আছে আপনার, পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে। কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো আপনার। এই যে ওড়নাটা দেখেন,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না।
এগুলার ভিতরে অনেক কালার ডিজাইন আছে আপনার, কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো আপনার, কোনো সমস্যা নাই। এরপরে দেখাবো একটা নোভা আপনার।
নোভা,
হ্যাঁ,
এখানে কিন্তু ভিউয়ার্স আবার বলি, ব্র্যান্ডের থ্রি পিস গুলো পাবেন আপনারা, কন্টিনিউ ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস পাবেন।
এগুলা কিন্তু রং কস A to Z guarantee, একবার যত কম দামে রং কস একুরেট গ্যারান্টি আপনার। এই যে দেখেন নোভা,
নোভার রূপের শোভা, দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স। এই ডিজাইন, এই কালার একদম চমৎকার কালার ভিউয়ার্স, চাঙ্গা ডিজাইন,
এটা হচ্ছে আপনার জামাটা আপনার, এই সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, দেখলে দেখতে ইচ্ছে করে।
কোনো কাস্টমার বলতে পারবো না আপনার যে জামা ওড়না সালোয়ার কোনোটা দুর্বল, সব একুরেট। জামা ওড়না সালোয়ার তিনোটাই ভালো কাপড়ের আপনার,
আসলে ডিজাইনটা এই সপ্তাহে কিন্তু একদম সেই লাগছে দেখতে আমার।
একদম ভাই। প্রত্যেকটা মাল নতুন নতুন ডিজাইন আপনার, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে আপনার মাত্র 720 টাকা আপনার, 720, Pakistani Nova।
720 টাকা, Pakistani Nova three piece,
এরপরে দেখাবো একটা জমজম,
জমজম। আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে
জমজম আপনার রেটও অবিশ্বাস্য রেট ভাই। এই যে দেন মাল দেন একদম ফ্রি সাইজের আপনার।
ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস। জমজম থ্রি পিস যারা চেনেন তারা বুঝতে পারবেন এটা হচ্ছে নতুন ডিজাইনের একটা জমজম থ্রি পিস।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের ম্যাচিং কালার।
এক কালার সালোয়ার,
এই যে আপনার ওড়নাটা,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না। ভাই এটা ওড়নাটা অনেক সুন্দর, জামার চাইতে বেশি সুন্দর ওড়না, মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর। প্রাইস
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 680 টাকা আপনার, 680 টাকা আপনার জমজম।
680 টাকা।
এরপরে দেখাবো আপনার পাকিস্তানি আরেকটা মাল আপনার, এই যে দেন, এই যে দেন,
পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, মাশাআল্লাহ, সবগুলো ফ্রি সাইজের,
একদম ফ্রি সাইজের আপনার।
একদম ফ্রি সাইজের মধ্যে, কালার ডিজাইন অস্থির।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখ
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, এক্সিলেন্স একটা থ্রি পিস। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 750 টাকা, বুঝতে হবে ব্র্যান্ডের থ্রি পিস।
750 টাকা আপনার, 750। এরপরে দেখাবো একটা ইন্ডিয়ান সান, একদম চিকুন সুতার কাপড় আপনার,
80 80,
80 80 না ভাই, এটা 100 100 সুতার কাপড় আপনার। এই যে দেখেন, হ্যাঁ
তাই সুতার মান 100 100।
হ্যাঁ, এটা হাতে যেমন প্রিন্ট করছে এরকমের বোঝা যায় আপনার।
অরিজিনাল ইন্ডিয়ান সানের চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস।
তবে এগুলো স্টক সীমিত আছে, যারা আগে অর্ডার করবে তারাই নিতে পারবে, আপনার চাইলে দোকানে এসেও নিতে পারবে। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের, এই যে আপনার ওড়নাটা
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, নামাজি ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র
850 টাকা আপনার, ইন্ডিয়ান সানের মাল 850।
850 টাকা। বাহ,
এরপরে দেখাবো একটা আপনার Rolex sequence,
Rolex sequence.
Sequence, হ্যাঁ এগুলা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান মাল, ঠিক আছে। এই যে দেখেন মালের কালার দেখলে ডিজাইন দেখলে কাস্টমারই বুঝবে আপনার। এই যে দেখেন মাল,
Rolex sequence 100% digital.
আরি কাজ, সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে করা, তবে এগুলো ফ্রি সাইজের থ্রি পিস,
একদম বিগ সাইজ। এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা ম্যাচিং কালারের, এই যে ওড়নাটা, ওড়নায় সহ কাজ করা হবে।
আর এটা হচ্ছে ওড়না, আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা আপনার, 1250।
1250 টাকা।
এরপরে দেখাবো একটা আপনার, তবে এটা রেটটা বলবো না আপনার, একদম কাটওয়ার্ক, ঠিক আছে? মালটা দেখেন।
বাহ, গলা তো করাই আছে দেখা যায়।
হ্যাঁ, গলা করা আছে।
এই যে গলা করাই আছে ভিউয়ার্স, এর নিচে আবার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ সুন্দর করে করা, নিচে গেলে আবার কাটওয়ার্কের কাজ করা সিকোয়েন্সের মধ্যে। চমৎকার একটা থ্রি পিস, দেখার মতো একটা কালেকশন এটা।
এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালার। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো অনেক সুন্দর আপনার।
ওড়নাটা কাটওয়ার্ক করা হবে।
জি, এই যে ওড়নাটা,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে কাটওয়ার্ক করা চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না ভিউয়ার্স। ওড়নার মধ্যে কিন্তু কাজ হবে, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, ওড়নার দুই পাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, সিকোয়েন্স করা, ডিজিটাল, অস্থির কালেকশন। তো যাই হোক ভিউয়ার্স, এই থ্রি পিসের দামটা আমরা নাইবা বললাম আজকে, সব থ্রি পিসের দাম বলতে নেই, তবে যারা নেবেন এটা ব্র্যান্ডেড থ্রি পিস, ভাইয়ের সাথে কথা বলে নেবেন, কারণ এই থ্রি পিসের মধ্যে একটা গুমর আছে, যারা নেবেন নিয়ে লাভ করতে পারবেন দ্বিগুণ লাভ। তো সেই জন্য দামটা বলা হলো না, আপনার দাম দর বুঝতে হলে জানতে হলে ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করবেন,
কল দিলে আমরা বলে দেবো রেট।
তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।